আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা একটা মেসেজ সংক্রান্ত ভিডিও। ভিডিওটি দেখে শোনার পরে যদি আপনার কাছে মনে হয় যে ভিডিওটি আমার শেয়ার করা উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে। তো চলেন, খামারে নতুন গরু আসছে, সে গরুগুলো আপনাদেরকে দেখাই আর যে মেসেজটা আমি দিব সেই বিষয়ে আলোচনা করি। ভাই, এখন স্ক্রিনে যে গরুগুলো দেখছেন এই সবগুলো কিন্তু নতুন গরু আসছে। তো আমি আজকে গরুর ব্যাপারে তেমন কিছুই বলবো না, আপনারা জাস্ট দেখেন। আর আমি যেটা মেসেজ দিতে চাচ্ছি আপনাদেরকে সেটা বলি, আপনারা শুনেন। তো এখানে মেসেজ বলতে বিশেষ করে সৌদি আরব প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন যে ভাই আপনাদের এই ফার্মে একটা কাজ দেন। তো আমি কম বেশি সবাইকে বারবার বলার চেষ্টা করছি যে ভাই আমাদের ফার্মে কাজ নাই এখন আপাতত, আর যদি কাজ থাকতো তো আমি অবশ্যই যেসব ভাইয়েরা আমার ভিডিওতে কমেন্ট করে তার মধ্যে কিছু সংখ্যক হলেও ওই ভাইদেরকে কাজের ব্যবস্থা করে দিতাম। কিন্তু আমাদের এখানে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কাজের লোক নিচ্ছে না বিধায় আমি কিছুই করতে পারছি না। তো আমার মেসেজটা হচ্ছে যে আপনারা যারা সৌদি আরবে আছেন, বিশেষ করে আপনার কাছে কাজের সন্ধান আছে বা আপনি এমন একটা প্রতিষ্ঠানে কাজ করছেন যে ওইখানে আপনার কাজের লোক লাগবে, আপনি চাইলেই কিন্তু একজন প্রবাসী হয়ে আরেকজন প্রবাসীর উপকার করতে পারেন। কেমন করে? যেমন করে আমরা দেখেন, আমরা 1 কোটি 20 লাখের উপরে প্রবাসী, আমরা কিন্তু রেমিটেন্স পাঠাই বাংলাদেশটাকে সচল করে রাখছি। তো ওই বাংলাদেশের ভাইয়েরাই আজ সৌদি আরবের বুকে এসে বিপদে পড়ে আছে, তাদের কাছে কোনো কাজ নেই। দেখেন, তারা কিন্তু আপনার আমার মতোই 4 লক্ষ 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে প্রবাসের মাটিতে আসছে। আমি বা আপনি আলহামদুলিল্লাহ কাজ করতেছি, খুব ভালো একটা পজিশনে আছি। কিন্তু যারা কাজ পাচ্ছে না বা কাজ নাই, বেকার বসে আছে, তাদের দিকটা একটু ভাবেন ভাই। এখানে মানবতা একটু কাজে লাগান, কারণ আপনার মানবতাই পারে একজনকে বা একজনের পরিবারকে সচল করতে। এখানে আমার আপনার করার কিছুই নাই, হয়তোবা আল্লাহ পাক আপনার মাধ্যম দিয়ে একজন প্রবাসীকে কাজ দেওয়াবে, আপনি উসিলা মাত্র। এর প্রতিদানে হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালো কিছু দিবে। তো আপনাদের কাছে বিশেষ করে যারা সৌদি আরবে আছেন এবং আপনার কাছে কাজের ব্যবস্থা আছে, আপনাদের কাছে আমার অনুরোধ যে ভাই আপনি আরেকজন প্রবাসী যার কাছে কাজ নাই তার জন্য একটু একটু হলেও এগিয়ে আসেন।
এখানে কিভাবে কি করা যায় না করা যায় এই বিষয়গুলো আমি একটু এক্সপ্লেন করি। আপনার কাছে যদি কাজ থেকে থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমার ভিডিওতে যারা কাজের জন্য কমেন্ট করতেছে বা এই ভিডিওতে যারা কাজের জন্য কমেন্ট করবে, আপনি চাইলে তাদের সঙ্গেও ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। তবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে ভাই, কারোর সঙ্গে কোনো রকমভাবেই প্রতারণা করবেন না। যদি আপনার কাছে সিরিয়াসলি সত্যি কাজ থেকে থাকে আপনি যোগাযোগ করেন, অন্যকে কাজ দেওয়ার চেষ্টা করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দিবে। আর যদি আপনার কাছে কাজ না থেকে থাকে আপনি অযথায় মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন না। আর এখানে আরেকটা বিষয় যে আপনি যে উপকারটা করবেন এইটা পরকালে হিসাব করে উপকারটা করবেন, এমন না যে আপনি কাজের বিনিময়ে আমার সেই প্রবাসী ভাইদের কাছ থেকে টাকা পয়সা নিবেন, নেওয়ার পরে কাজ দিবেন, এরকমটা করিয়েন না। কারণ ভাই, আপনি আসছেন, আমি আসছি এখানে 5 লক্ষ বা 6 লক্ষ টাকা খরচ করে, এ টাকাগুলো তো আমাদের নিজের পকেটের না। হয়তো দেখা যাচ্ছে ভাই বোন আত্মীয় স্বজন সবার কাছ থেকে ধার দেনা করে এই প্রবাসের মাটিতে আসা, আর ওই ভাইটা এখন পড়ে আছে বিপদে, আর তাকে কাজ দেওয়ার নামে যদি আপনি তার কাছ থেকে আবার পুনরায় টাকা নেন, তো আমার কাছে যেটা মনে হয় যে এটা অন্যায় করা হবে। তো ভাই, আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, যদি ভিডিওটি মেসেজ দেওয়ার মতো মনে হয় আপনার কাছে যে না ভিডিওতে একটা মেসেজ দেওয়ার মতো ভিডিও বা কোনো কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়েন, যাতে করে এই সৌদি আরবের বুকে যার কাছে কাজ আছে তার কাছে পর্যন্ত ভিডিওটি পৌঁছায় এবং ওই ব্যক্তি যাতে অন্য আরেকটা প্রবাসী ভাইয়ের উপকার করতে পারে। বিস্তারিত তেমন কিছুই ছিল না ভিডিওতে, জাস্ট আমি এত লম্বা করলাম ভিডিওটা অযথা, মনে কষ্ট নেবেন না, কারণ আমি ছোট মানুষ, ভুল ভ্রান্তি হতেই পারে। তবে আমি আবারও বলতেছি যে এখানে ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যেসব প্রবাসী ভাইদের কাজ নেই তাদেরকে আমি বা আপনি, আপনার কাছে যদি কাজ থেকে থাকে আপনারা কাজ দিবেন ওইসব প্রবাসী ভাইদেরকে যাদের কাজ নাই, এই উদ্দেশ্যে ভিডিওটি বানানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যোগাযোগের ব্যাপারটা আরেকবার আমি আলোচনা করি। আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আপনার নাম্বার দিবেন, হয়তোবা আমি যোগাযোগ করব বা যারা কাজ খুঁজতেছে তারা যোগাযোগ করবে, অথবা আমার এই ভিডিওতে যারা কাজের জন্য কমেন্ট করবে আপনি তাদের সঙ্গে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।